Hello friends, welcome to my YouTube channel. আমি এখন আরআরবি গুয়াহাটির অফিসিয়াল ওয়েবসাইটের পেজটা ওপেন করে রেখেছি। এখানে আজই NTPC under graduate category ক্যান্ডিডেটদের জন্য সিবিটি 2 এর রেজাল্ট পাবলিশ করা হয়েছে। এরপর তোমাদের সিবিটি টিএসটি বা টাইপিং টেস্টের জন্য ডাকা হয়েছে। তোমরা এই প্রথম যে নোটিশটা পাবলিশড হয়েছে এটাতে ক্লিক করলেই তোমরা রেজাল্টটা দেখতে পাবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে রেজাল্ট, আর এই সমস্তগুলো হচ্ছে তোমাদের রোল নম্বর যারা পাশ করেছো। আরআরবি গুয়াহাটিতে মোট 815 জনকে পাশ করানো হয়েছে, অর্থাৎ এখানে প্রত্যেকটা পোস্টের জন্য 8 গুণ ক্যান্ডিডেটকে ডাকা হয়েছে, তাই এতজন পাস করেছে। তোমরা তোমাদের রোল নম্বর এখানে সার্চ করে দেখতে পারবে কে কে পাস করেছো। যদিও এখনও পর্যন্ত তোমাদের ইন্ডিভিজুয়াল স্কোর কার্ড পাবলিশ করা হয়নি, আশা করছি সেটাও খুব তাড়াতাড়ি পাবলিশ করা হবে। আর এই সিবিটি 2 এর রেজাল্ট বাকি সমস্ত আরআরবিতেই পাবলিশ করা হয়েছে। তোমরা যে জোনে অ্যাপ্লাই করেছো সেই আরআরবির অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা তোমাদের রেজাল্টটা চেক করে নিতে পারবে। এবার আমি কাট অফ কত গেছে সেটা দেখিয়ে দিচ্ছি। এই 2 নম্বর যে নোটিশটা পাবলিশড হয়েছে এটাতে ক্লিক করলেই তোমরা তোমাদের কাট অফটা দেখতে পারবে। এবছরের কাট অফ টাইপিং পোস্টের জন্য খুবই হাই গেছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ ক্যাটাগরি 2-তে ইউআর গেছে 80, SC 74, ST 70, OBC 79, EWS 78, ESM 41 আর VI 47 point something. এভাবে 3 নম্বর ক্যাটাগরিটাও তোমরা এখানে চেক করে নিতে পারবে। তবে এটা শুধুমাত্র টাইপিং পোস্টেরই রেজাল্ট পাবলিশড হয়েছে, নন টাইপিং পোস্টের এখনও কোনো রেজাল্ট পাবলিশ করা হয়নি। আশা করি সেটাও খুব তাড়াতাড়ি পাবলিশ করে দেওয়া হবে। তাই তোমরা যারা সিবিটি টিএসটি বা টাইপিংয়ের জন্য কোয়ালিফাই করেছো, তোমরা টাইপিংটা খুব ভালো করে প্র্যাকটিস করো, আশা করি সবাই তোমরা পাশ করবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক করে দিও, আর তোমরা যদি এই চ্যানেলে নতুন হও তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইবও করে নিতে পারো।